তো গাইস ভাই ভিডিওটা পুরোটা দেখবে, কারণ এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? দেখো ভাই, এই যে কালরাত্রি সিরিজটা আছে না, এই সিরিজে যে সৌমিতৃষা যে চরিত্রটা প্লে করছে, মানে দেবীর চরিত্রটা, ভাই এই চরিত্রটা সৌমিতৃষার জন্য কতটা টাফ প্লে করা সেটা নিয়ে কথা হবে, ঠিক আছে? ভাই অনেকটা টাফ, অনেকটা। দেখো আমি অন্য অভিনেত্রীর কথা জানি না, তাদেরকে বাদ দিচ্ছি, বাট সৌমির জন্য এই পার্টিকুলার চরিত্রটা প্লে করা ওয়াজ ভেরি টাফ, ঠিক আছে? এবার কেন? দেখো কালরাত্রি করার আগে সৌমি কী করেছিল? সিরিয়ালস করেছিল, একটা সিরিয়ালের ভিলেন, একটা সিরিয়ালের লিড। মিঠাই মিঠাই ক্যারেক্টারের কথা ভাবো, একটা বাবলি ক্যারেক্টার যে মজা করতে ভালোবাসে। হ্যাঁ, ইমোশনাল তো ছিল, বাট মজা করতে ভালোবাসে, ঠিক আছে? খুবই একটা লাভেবল বাবলি ক্যারেক্টার। আর সেটা ছিল একটা সিরিয়াল, ঠিক আছে? পুরো একটা অন্য ধরনের অভিনয়, পুরো অন্য অভিনয়। আর কাল রাত্রিতে হ্যাঁ পুরো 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 অন্য শেডের একটা ক্যারেক্টার, পুরো অন্য লিগের একটা চরিত্র। আর এখানে ভাই কোনো হিরো নেই, ঠিক আছে? হ্যাঁ পার্শ্ব চরিত্র আছে, বাট হিরো নেই এখানে। সিরিয়ালে তার উচ্ছে বাবু ছিল, আদৃত রায় ছিল, আর এখানে এখানে কেউ নেই। পুরো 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 ফোকাসটা আছে দেবী ক্যারেক্টারের ওপরে, ঠিক আছে? পুরো জিনিসটা কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ অনেক ক্যারেক্টারই আছে, ভারী ভারী ক্যারেক্টারও আছে, বাট দেবী মেন, ওকে? আর তারপরে এখন একটা ভারী ক্যারেক্টার, হ্যাঁ একদম অন্য ধরনের একটা ক্যারেক্টার, তার উপরে একটা তার ফার্স্ট সিরিজ, ভাই টাফ তো ছিল, ঠিক আছে, দেবী চরিত্রটা প্লে করা। এবার অনেকে ভাই হ্যাঁ পিন পয়েন্ট করেছে, আর সেগুলো করা উচিতও। হ্যাঁ কিছু কিছু জায়গায় সৌমি একটু ওভার করে ফেলেছে, এটা আমিও পয়েন্ট আউট করেছিলাম।
বাট এটা ভাই সৌমির জন্য খুব টাফ ছিল ভাই, ফার্স্ট টাইম এই ধরনের একটা ক্যারেক্টার প্লে করা যেখানে তার কোনো হিরো নেই, তারপরে এই ধরনের একটা চরিত্র। সে যে হ্যাঁ বলেছে, সে যে হ্যাঁ বলেছে চরিত্রটাকে, এটাই অনেক, তাই না? হ্যাঁ, অনেকে ভাই খুব ইজি ক্যারেক্টারগুলোকে তুলে দেয়, হ্যাঁ তো মানে পিক করে নেয়, ঠিক আছে। আর সৌমি যেই টাফ চরিত্রটাকে সিলেক্ট করেছে বা চুজ করেছে বা হ্যাঁ বলেছে করার জন্য, হ্যাঁ এটাই অনেক, ঠিক আছে। সৌমি পারলেই একটা ইজি ক্যারেক্টার পিক করতে পারতো, বাট না, সেই কাল রাত্রিকে হ্যাঁ বলেছে, সেই চ্যালেঞ্জিং রোলটাকেই হ্যাঁ বলেছে, সে চেষ্টা করেছে করার, ঠিক আছে। তো এই জিনিসটাকে ভাই অ্যাপ্রিসিয়েট করা খুবই দরকার, খুবই প্রয়োজন আছে। খুবই টাফ ভাই, কোথায় মিঠাই চরিত্র, একটা সিরিয়ালের ক্যারেক্টার, বাবলি লাভেবল একটা চরিত্র, আর কোথায় ভাই এখানে একটা ডিপ্রেসড ক্যারেক্টার, ঠিক আছে, ফুল ডিপ্রেসড। ওকে, দেখেছো তো চরিত্রটা হাসে না, চরিত্রটা হাসে না, ঠিক আছে। হ্যাঁ, একটা সিন আছে যেখানে গায়ে হলুদ হচ্ছে, বিয়ে হচ্ছে, আমি বিয়ে হচ্ছে না, হ্যাঁ বিয়ে হচ্ছে, ওই ওই সিনগুলো একটু হেসেছে, বাট বাকি পুরো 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 সিরিজটাতে ডিপ্রেসড দেখেছি আমরা তাকে, কান্নাকাটি করছে, দুঃখে আছে, একটা একটা ট্রমায় চলে গেছে, ঠিক আছে। তো এরকম একটা চরিত্র করেছে। হ্যাঁ, it was too tough for her to play that character, ঠিক আছে। হ্যাঁ, যেটাকে সৌমি ভাই মোটামুটি পুল অফ করার চেষ্টাও করেছে, এই সাহসটাতে দেখিয়েছে যে ভাই হ্যাঁ এই চরিত্রটাকে ভাই আমি ঠিক বার করে দেবো, আর করেওছে, ঠিক আছে, অনেকটা করেওছে। অ্যান্ড I hope Kaalratri টুয়েতে যে খামিগুলো ছিল, বিশেষ করে ভাই সৌমির অভিনয়, সেগুলো সৌমি আশা করছি ভাই ম্যানেজ করবে বা ইউনো বেটার করে ফেলবে, ঠিক আছে। এতটা ম্যাচিওর তো হয়ে উঠেইছে, তাই না? এতদিন এত কাজ করছে, এত অবজার্ভ করছে, I think Soumi Kaalratri টুয়েতে ও অভিনয় মাত দিয়ে দেবে I think, ঠিক আছে, অন্তত তার আগের ভার্সনকে মাত দিয়ে দেবে, ঠিক আছে। হ্যাঁ, আমি দেখছিলাম যে ভাই সত্যি হুট করে একটা অন্য ফরম্যাটের কাজ, লাইক সিরিজ, সিরিয়াল থেকে সিরিজ, দেন ভাই চরিত্রটাও পুরো আলাদা, হ্যাঁ একদম আলাদা, হ্যাঁ একদম অন্যরকম। টাফ তো ছিল ভাই, টাফ তো ছিল, ঠিক আছে, ভেরি টাফ। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।